এই তোমাদের ধরো আমাদের ইউটিউবার ভাইরা, আমি এই রুল ভাই, এ কোথায় কোথায় চলে যাচ্ছে, কোথা থেকে সেই ক্যানিং থেকে এই আমতলায় চলে এসছে ভিডিও করতে। এটা বাপের কাজ, বাপের কাজ বাপ পারবে, মার কাজ মা পারবে। তুমি বলো।
বাপের কাজ বাপ পারবে, মায়ের কাজ মা পারবে। কিন্তু হুজাইফা শুনে রাখো, আমি বলছি বাপের কাজ মা পারবে, কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
কেন?
শুনবে, এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু বেস বাড়িয়ে দাও, ইকো বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় 1 মাস 2 মাস 3 মাস পরে কোনটা বেস কোনটা ট্রিবল কোনটা ইকো কি আছে সব বাড়িয়ে দেবে।
হ্যাঁ,
কিন্তু মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে আর সামান্য ইকো বাড়াতে পারবে না। কিন্তু দাদাকে যদি বলি, দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
এই খালি উল্টো পাল্টা কথা সুরে বলো, খালি উল্টো পাল্টা।
শুনেই তো বলবো, শোনো কিছু বুঝলে
বাপেরা পেটে যাবে, তুমি মা।
না? বাপেরা দিন ওর মা পাঠিয়েছে,
ওই কে পাঠিয়েছে রে ময়না? আব্বা না মা? ও তো চলেই যাচ্ছে, কোনো দিকে দেখে না।
চলে যাচ্ছে। আচ্ছা
আচ্ছা ও কোথায় যায় দেখো
আচ্ছা তুমি ওইদিকে দেখো।
না, প্রথম দেখি।
আরে ও ওই দিক দিয়ে আসছে,
এই দেখো সেই বাপে, এই দেখ বাপেদের কাছে দেখেছো কোথায় কি বসেছে?
বাপেরা পাঠিয়েছে।
হ্যাঁ আমি নিয়ে নেবো।
বাপেরা নেবো না, যাও, আমার মায়েরা দিলে নেবো।
আচ্ছা ঠিক আছে।
মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
কেন
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
এই অনেক দিকে আপনাদের এইদিকে অনেক জনা অনেক সময় হয় বাপ বিদেশে কাজে চলে 3 বছর 4 বছর, মায়েদের কত কষ্ট হয় জানো?
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যায়।
নানিরা তো বিয়ে দিয়েছে খাওয়া যায়, এমনি মানবে না। শোনো, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, ঠিক বলি?
ঠিক আছে না, হেলিকপ্টার
তো তুমি কি বিনা বাপে এসেছো? তাহলে বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা।
10 টাকা 20 টাকা করে দিচ্ছে, কত আনন্দ হচ্ছে। আমার মায়েরা ফোন পে এক্ষুনি 100 টাকা পাঠালো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
মায়ের সম্মান আল্লাহ অনেক সম্মান দিয়েছে, আমি একটু আগে সব খুলে বললাম।
হ্যাঁ আচ্ছা বলো না তুমি।
মা এই দুনিয়াতে সন্তানের জন্য কত কি তুমি সবকিছু জানো। মাকে আল্লাহ অনেক সম্মান অনেক ইজ্জত দিয়েছে, কিন্তু একটা জিনিস চিন্তা করবে, একটা মা তার সন্তানদের কত ভালোবাসে। যদি একটা সন্তান বাইরে থাকে কত ভালোবাসে বলো তো? যতই সন্তানকে ভালোবাসুক মা, কিন্তু বাপের কিন্তু অনেক দাম আছে। কেন জানো? এই দেখো, ধরো আমি থাকি না, আমার মা সবসময় আমাকে দেখা পায় না, কিন্তু যখন আমার মা আমাকে দেখা পায়, কচি বাবু কালকের খাওয়া দাওয়া করেছি বা অনুষ্ঠান কেমন হলো জিজ্ঞেস করে, মার কাজ। কিন্তু একটা জিনিস দেখি, যেই দেখি আমার আব্বা আসছে, উনি আমার মা এই তোর আব্বা আসছে, আমাকে কত ভালোবাসে, কতদিন পর দেখতে পেলো, কিন্তু এই তোর আব্বা আসছে, তার মানে ভাবো। আর একটা কথা আমি চিন্তা করি, সাদা মনে কাদা নেই, ছোট মনে কিছু প্রশ্ন জাগে। মা কিন্তু বাপের থেকে মায়ের সম্মান অনেক, কিন্তু মা যদি একটা জিনিস আমি ভাবি, মা কিন্তু বাপের থেকে লম্বাই ছোট হয়, বাপ লম্বাই বড়, বয়সে বড়, সব দিক থেকে কিন্তু বাপ বড় হয়। আমার এইটা প্রশ্ন জাগে।
তুমি বলছো বাপ মায়ের থেকে লম্বায় বড় হয়, বাপ আবার মায়ের থেকে বয়সেও বড় হয়।
হ্যাঁ হ্যাঁ,
কেন কম বয়সের ছেলের একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
করে করে না বলা যাবে না, ওই কোনো ইন্টু মিন্টু ব্যাপার থাকলে তখন তো বলবে না দিলে বাবা নিয়ে পালাবে, তখন দিতে হবে। আর আমি আরেকটা প্রশ্ন, ধরো এই আমার দাদা, আমি উদাহরণ দিচ্ছি, দাদার একটা 25 বছরের ছেলে এলাকায় বিয়ে দেবে।
বলো। হ্যাঁ
তো 25 বছরের ছেলে যদি বিয়ে, দাদা মেয়ে দেখে 30 বছরের মেয়ে, আর সেই 30 বছরের মেয়ের সঙ্গে বিয়ে হয়ে গেলে এলাকার লোক কি বলবে? দাদা মাল কি মোটা পেয়েছো 30 বছর কেন এখন হয় না? আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে বলবো।
আচ্ছা ঠিক আছে, শোনো।
চলো রেডি করো।
হাদিস ও কোরআন, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ। মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গাম্বারে। হাদিস ও কোরআন।
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে। তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করেছে।
তাহলে কি আগে এলো, বাপ আগে না মা আগে?
পিতা আদম আগে এসেছে, কিন্তু আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
তাহলে কি আগে? শোনো, তুমি এমনি মানবে না।
বলো।
শোনো, তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন। তোমারি বাবা,
আচ্ছা হুজাইফা, তুমি যে বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়, কিন্তু একটা কথা বলো তো, মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো?
হ্যাঁ, মাকে না দিয়ে মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। মার কাজ রান্না বাড়া করা, মার কাজ বাচ্চা কাচ্চা সামলানো, মার কাজ যেই বাপের কাজ বাপ পারবে, মার কাজ। তুমি যদি মায়েদের বলো না, মা গো তুমি একটু ওই বিবির হাটে গিয়ে বা আমতলায় গিয়ে ভ্যান চালাও, পারবে? পারবে না। তুমি যদি বলো মা একটু গাছে উঠে ডাব পাড়ো তো, পারবে? পারবে না। যেটা যার কাজ সে পারবে। তুমি মাইক বলা, আমি দাদাকে বলছি দাদা একটু ইগো বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে। বেস বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে। তুমি ওনাকে, তুমি একটা মায়েদের বলো না বেস বাড়িয়ে দাও, পারবে? পারবে না। এই তোমাদের ধরো আমাদের ইউটিউবার ভাইরা, আমি এই রুল ভাই, এ কোথায় কোথায় চলে যাচ্ছে, কোথা থেকে সেই ক্যানিং থেকে এই আমতলায় চলে এসছে ভিডিও করতে। এটা বাপের কাজ, বাপের কাজ বাপ পারবে, মার কাজ মা পারবে। তুমি বলো
বাপের কাজ বাপ পারবে, মায়ের কাজ মা পারবে, কিন্তু হুজাইফা শুনে রাখো, আমি বলছি বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
কেন?
শুনবে, এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু বেস বাড়িয়ে দাও, ইকো বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না।
হ্যাঁ
কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় 1 মাস 2 মাস 3 মাস পরে কোনটা বেস কোনটা ট্রিপল কোনটা ইকো কি আছে সব বাড়িয়ে দেবে।
হ্যাঁ,
কিন্তু মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে আর সামান্য ইকো বাড়াতে পারবে না। কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
এই খালি উল্টো পাল্টা কথা শুনে বলো, খালি উল্টো পাল্টা, আজকাল খালি উল্টো পাল্টা প্রশ্ন করে, জানো
সুরেই তো বলবো, শোনো। কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে।
তাই নাকি?
স্নেহময়ী মাঝে আমার মমতারি চাদর, কত আঘাত হয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল।
কেন?
হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না। হুজাইফা তুমি বলো জ্ঞানের আঁখি খোলো, তাহলে আমাকে তুমি পাগল মনে করছো, ঠিক আছে?
কেন পাগল বলবো, তুমি উত্তর দাও।
শোনো, তুমি বললে মা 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 খাইয়েছে, মা পরিয়েছে, মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, মা লালন পালন করেছে, মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে, মা জন্ম দিয়েছে, মা দুনিয়ার মুখ দেখিয়েছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা দুধ পান করিয়েছে, মা সবকিছু করেছে।
অবশ্যই।
তোমাকে যে মা খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো, তুমি যে এত মোটা সোটা হলে, তো তোমার মা খাইয়ে পরিয়ে যে এত বড় করে তুললো, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি শুধু পানি খাইয়ে মানুষ করেছে?
হ্যাঁ হ্যাঁ, কেন বাপ যদি বাজার না করে যায় খাওয়া হবে না?
কি করে খাওয়া হবে?
তুমি এই রাজার হাটে যাও, আমতলায় যাও, গোতালা হাটে যাও, কত হোটেল রয়েছে, হোটেল থেকে কিনে এনে খাবে। বাপ যদি বাজার না করে দেয়।
হোটেলে গিয়ে বলবে আমার মা পেটিয়েছে গো, দাও দিয়ে দেবে।
কেন ফ্রি খেতে যাবো কেন? আমার মায়েদের কাছে টাকা নেই, কেন চুরি করতে যাবে?
তাহলে তোমার আব্বার কাছে চুরি করে
এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা করে পাচ্ছে।
এই 1000 টাকা। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি আরেকটা কোশ্চেন, তুমি তো মাদ্রাসায় পড়াশোনা করছো বা আমাদের ওইখানে অনেকজনা রয়েছে, তো এই একটা এতিম ছেলে যার বাপ নেই তার কত কষ্ট জানো?
হ্যাঁ হ্যাঁ হুম
এই দুনিয়াতে কত জায়গায় কত কষ্ট সহ্য করতে হয়। তোমার মায়েদেরই জিজ্ঞেস করবে, আগো মা বিদেশে যদি বাপ কাজে চলে যায়, এই অনেক দিকে আপনাদের এইদিকে অনেক জনা অনেক সময় হয় বাপ বিদেশে কাজে চলে 3 বছর 4 বছর, মায়েদের কত কষ্ট হয় জানো?
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানিরা তো বিয়ে দিয়েছে খাওয়া যায় এমনি মানবে না। শোনো, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, ঠিক বলি?
ঠিক আছে।
তো তুমি কি বিনা বাপে এসেছো?
না, হেলিকপ্টার করে।
তাহলে বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে শুধু মা খাওয়ায় মা পড়ায়, যারা দিন মজুরি কাজ করে, টেনে বাসে হকারি করে, কষ্ট করে সন্তান মানুষ করে, তাদের জিজ্ঞেস করে শুধু মা খাওয়ায় মা খাওয়ায় করে। শোনো, ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারই বাবা
কিছু বুঝলে?
বাপেরা পেটে যাবে, তুমি মা
না, বাপেরা দিন ওর মা পাঠিয়েছে,
ওই কে পাঠিয়েছে রে ময়না? আব্বা না মা? ও তো চলেই যাচ্ছে, কোনো দিকে দেখে না।
চলে যায়। আচ্ছা
আচ্ছা ও কোথায় যায় দেখো
আচ্ছা তুমি ওইদিকে দেখো।
না, প্রথম দেখি।
আরে ও ওই দিক দিয়ে আসছে,
এই দেখো সেই বাপ, এই দেখ বাপেদের কাছে দেখেছো কোথায় কি বসেছে?
বাপেরা পাঠিয়েছে।
হ্যাঁ আমি নিল।
বাপেরা নেবো না, যাও, আমার মায়েরা দিলে নেবো।
আচ্ছা ঠিক আছে বলো।
আচ্ছা তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গেলে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের স্বামী যদি মায়েদের কাছে না থাকে মায়েদের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়।
হ্যাঁ সাদা বাবা
কিন্তু হুজাইফা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ, কেন?
কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, যাকাত দিচ্ছ, ফিতরা আদায় করছো, এই ইবাদতগুলো কেন করছো বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন করছি? আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে, নাকি দাদা? আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে আল্লাহ রাজি খুশি হলে আর জান্নাত জাহান্নাম আছে সবাই জানে। এই যা গরম পড়ছে, তুমি এসি ছাড়া মানুষ থাকতে পারে না, তাহলে জাহান্নামের আগুন কিরকম করে থাকবে বলো?
হ্যাঁ
তো মানুষ চিন্তা করে যে ভালো কাজ করলে জান্নাতে যাবে, খারাপ কাজ করলে জাহান্নামে যাবে, ব্যাস এটা ছাড়া আশা নেই।
হ্যাঁ,
আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে জান্নাত যদি আল্লাহ দেয় ব্যাস, আর জাহান্নাম থেকে বাঁচার জন্য।
তুমি বলছো আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আর জাহান্নামের ভয়ে আর জান্নাতে যাওয়ার জন্য।
হ্যাঁ,
তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
জান্নাত কোথায়? এবারে আটটা জান্নাত, আল্লাহ কোন জান্নাতে আমাকে দেবে? হুজাইফা তোমাকে এই জান্নাতে দেবো বলে দিয়েছে।
সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে,
এই দেখ, হ্যাঁ হ্যাঁ
আমার মায়েরা এত কিপটে কি করে,
বলো, আটটার মধ্যে কি?
সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ, তো তুমি মায়েদের কিপটে বলছো, মায়ের কদমের তলায় জান্নাত?
ওটা এমনি বললাম আমি।
ও এমনি বলে, মায়ের কদমের তলায় যদি জান্নাত হয়, শুনে রাখো, জান্নাত তো কি হয়েছে?
বলে জান্নাত তো কি হয়েছে? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান।
যদি মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত হয়, জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে কোথায়?
হ্যাঁ, জান্নাতের চাবি বাপের হাতে।
হ্যাঁ
ঠিক আছে, আমি ওটা পরে তোমাকে উত্তর দেব। এই ছন্দটা শোনো।
আচ্ছা বলো বলো দেখি।
মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
কেন?
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের কদমের তলায় জান্নাত। আর জান্নাতের পরে কে কি বলবে আমি জানবো নাকি দাদা? সবাই বলবে আমি জান্নাতে যাব, আর মায়ের কদমের তলায় জান্নাত। আর কি বলবো মায়েরা কি করবে, ঘুরে যাবো?
কি হাসি দেয় না। জানো, মায়ের পায়ের তলায় যদি জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে, তুমি যাবে?
হ্যাঁ, আমি সুরে বলেছি, তুমি সুরে উত্তর দাও।
আমি সুরে উত্তর দেবো?
হ্যাঁ।
শোনো তাহলে। ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়।
আচ্ছা আচ্ছা, তুমি বলো না,
এখন হাসি তোমার বন্ধ হয় না, হাসি কিরম বন্ধ হয়। শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সে হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়, সে হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়। আরে ও কালাম ভাই, ওগো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। কি বললি? ঠিক বললি?
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
আরে শুনবে, শোনো।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপকে জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা, যারা আজকে পিতা হারা, তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারই বাবা।
10 টাকা 20 টাকা করে দিচ্ছে, কত আনন্দ হচ্ছে। আমার মায়েরা ফোন পে এক্ষুনি 100 টাকা পাঠাবে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
তুমি বলছো
হ্যাঁ,
যে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা। আচ্ছা বলো তো, আমার বাপের জান্নাত কোথায় হবে?
বাপের জান্নাত মানে ওনার মা, মানে দাদি।
দাদি। তো দাদিটা কি ছেলে না মেয়ে?
কে রে হাসি? হ্যাঁ, বিয়ে দিয়ে দেবো কেঁদে মরে যাবি, এটা ডায়লগ। বিয়ে দিয়ে দেবো বুঝতে পারবি, হাসা তোর হাসা বন্ধ করছি। যদি দাদি হয় ওনার মা, যদি দাদিটা মেয়ে হয়, তাহলে আমি আরেকটা কথা বলি।
বলো বলো।
তোমার দাদিটা যে দাদি হয়েছে, যদি দাদা না হতো, বিনা দাদাতে কি দাদি হয়ে গেল? দাদার সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হতো কোথা থেকে?
ঠিকই বলছে।
কি বলবি তুমি যদি বলো?
হ্যাঁ,
হ্যাঁ, ও তো ওটা কিন্তু আর বিনা বাপ মায়েও হয়েছে, ওটা দেখা যায়।
ওটা হয়েছে। হুম হুম,
শোনো, তুমি বললে যে তার মা যদি বলো, আমি বলবো তার বাপ। এই করতে করতে আজকের এই গোবিন্দপুর কেন, আমাদের সারা জীবন যত অনুষ্ঠান আছে জীবনে শেষ হবে না। শুধু যদি এই কথা বলি, তার মা তার বাপ, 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 তার, যদি সারা জীবন বলতে থাকি শেষ হবে না। আমি একটা কথা বলবো, তুমি সুরে বলো, সেই সব শেষে মা হাওয়া, তারপরে
বলো। মা হওয়ার পরে কি পিতা আদম?
তারপরে
পিতা আদমের পরে কেউ নেই,
ধরা পড়ে গেছে, বলো না। তারপরে তোমার হাঁড়ি কপুর শেষ।
শোনো, কর্পূর আজকে আমি বের করতাম, কিন্তু যা গরম আজকে আর কর্পূর বের করবো না, শেষের দিকে যাও।
হ্যাঁ
শোনো, ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
হ্যাঁ বলো কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
হ্যাঁ লাইন এসো, আব্বা মা দুজনকে লাগবে। শোনো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার হাঁড়িতে কপুর নেই তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও হুজাইফা ও কালাম। বলে এ মেহান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
আর প্রথম খোদা গড়ল সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন।
হাদিস ও কোরআন।
তোমারে বাবা।
থাক, আর কিছু বলবো না।
বলবে না, তোমার শেষ তো। যাই হোক, এই গজলের এতক্ষণ বললাম, আর একটা মিনিট সময় নেব। এই গজলের উদ্দেশ্য হলো এইটাই, আমি তো বললাম শেষে তো বলবো। এই গজলের উদ্দেশ্য খারাপ কিছু নয় আমাদের, এটাই। ও বললো মায়ের সম্মান বেশি, মা কি কি করেছে, আর আমি তুলে ধরলাম বাপের সম্মান বেশি, বাপ কি কি করেছে। দেখবেন সাধারণত যখন জলসা হয় মাওলানা সাহেবরা বক্তব্য রাখেন, বেশিরভাগ 97% হয় না যে এই দুনিয়াতে যে আল্লাহ মাকে কি সম্মান দিয়েছে, মায়ের কদর কি, মায়ের পায়ের তলায়।